নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘার। এই মুহূর্তে আমরা চলে এসেছি RCTC গ্রাউন্ডে, যেখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে ভিন্টেজ গাড়ির র্যালি। হ্যাঁ, সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটেছে আজকে। আজকে 19শে জানুয়ারি রবিবার, দীর্ঘ অপেক্ষা আমরা করছিলাম। এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন রবিউল দেখাচ্ছে যে সমস্ত কিন্তু যে ভিন্টেজ গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর কিন্তু এখানে সমাবেশ একটা দেখতে পাওয়া যাচ্ছে এবং গাড়ি প্রেমিক যারা রয়েছেন তাদেরও কিন্তু একটা ভিড়, তাদের মুখেও একটা যে সুন্দর যে হাসি এবং যে স্যাটিসফ্যাকশন, অর্থাৎ রূপকথা বা ইতিহাসের যদি আমরা সাক্ষী থাকা বলি, সেই সাক্ষী কিন্তু আজকে প্রত্যেককে থাকছে। এবং কলকাতার বুকে এরকম একটা রূপকথা ফুটে ওঠা, রূপকথা গল্পের মতন ফুটে ওঠা সত্যি বিস্ময়কর ব্যাপার। কারণ 1968 সালে প্রথম শুরু হয়েছিল, 53 বছর পর এই বছর সেটা 54 বছরে পা দিল। এই দীর্ঘ বছর ধরে কিন্তু এই ভিন্টেজ গাড়ির যে র্যালি সেটা কিন্তু চলছে এবং মাঝে কয়েকটা বছর যুদ্ধ এবং কোভিডের কারণের জন্য, প্যান্ডেমিকের জন্য কিন্তু বন্ধ ছিল। তো 53 বছর পেরিয়ে আজকে তো 54 বছরে পা দিল। কেমন লাগছে, এই অনুভূতিটা কেমন?
It's like মানে কি বলবো, একটা অন্য একটা এক্সপিরিয়েন্স হয়, because এই গাড়িগুলো তো আর সব সময় চালানো যায় না।
হুম হুম হুম
চান্স পেলে যে চালানো যায় সেটা তো একটা বিরাট ব্যাপার আছে। আর তারপরে মেন ব্যাপারটা হচ্ছে যে মেনটেন করতেও সুবিধে হয়ে যায়। এসব অর্গানাইজেশন থাকলে এদের একটা পুশ থাকে যে ভাই আপনারা গাড়ি নিয়ে আসুন, ফোন করে বারবার, তো ওইসব হেল্প করে, অত সুন্দর অর্গানাইজ করে রেখেছে।
হুম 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 হুম
তো ওতে কি হয়, আমাদেরও একটু এই হয় যে ভাই হ্যাঁ, এগোতে হবে, আগে জিনিসটা রেডি করতে হবে। সবসময় আমরা এই বছরের জন্যই ওয়েট করি যে বছরের স্টার্টিং এ একটা জিনিসটা পারফরমেন্স হবে আমাদের।
হুম। হ্যাঁ, প্রত্যেক বছরই কি আপনি থাকেন?
মানে আমার অলমোস্ট 40 বছর হয়ে গেছে পার্টিসিপেট করতে করতে। তো ওই সময় থেকে দেখছি র্যালিগুলো ছোটবেলা থেকে।
তখনকার র্যালি আর এখনকার র্যালির মধ্যে কতটা তফাৎ দেখতে পাচ্ছেন?
সেম, অলমোস্ট বেটার, অর্গানাইজেশনটা আস্তে আস্তে বেটার হয়, কিন্তু ম্যাটারটা হচ্ছে যে আগেকার ছিল কি যে গেস্টগুলো কম আসতো, এখন যেই পরিমাণে অর্গানাইজ হয়, অ্যাডভার্টাইজমেন্ট হয়, গেস্টগুলো অনেক ডেফিনেটলি আসতে বেশি আসছে। আর চারদিকে মানে রটানো হয় যে এই ব্যাপার হচ্ছে, তো এতে কি হয় যে আমাদেরও একটু ভালো লাগে।
হুম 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 হুম।
আমাদের কি আছে, আর আমরা তো কোনো প্রাইজ মানি আর এসব কিছু নেই এখানে, এটা তো জাস্ট প্রেজেন্টেশন আছে স্যার, লোকটা অ্যাপ্রিসিয়েট করতে পারে যে হ্যাঁ আপনার কাছে একটা জিনিস আছে।
একদমই। হ্যাঁ। আচ্ছা, এই যে ভিন্টেজ কার নিয়ে যে উন্মাদনা সবার মধ্যে, দর্শকদের মধ্যে দেখতে পাওয়া যায়, এটা কতটা শান্তি দেয় আপনার? কারণ আপনিও একটা গাড়ি নিয়ে এসেছেন, ভিন্টেজ গাড়ি, এটা কত বছরের পুরনো প্রথমে জানবো।
আমাদের এটা হচ্ছে 1929-এর ফিয়াট আছে, ইটালিয়ান কার আছে, 1929-এর আছে, প্রায় প্রায় মানে 95 ইয়ার্স হতে চলেছে।
আচ্ছা। হুম।
আর সেই হিসাবে মেনটেন করতে আমাদের যে কষ্ট হয়, তো লোক যদি না দেখে তাহলে ওর অ্যাপ্রিসিয়েশন যদি না হয়, তাহলে আমাদের তো কোনো এ নেই না।
ওরে বাবারে। হুম। হ্যাঁ। হুম। একদম।
আমাদের করণীয় হচ্ছে শুধু এই জন্য যে লোক দেখতে পারে, এসব জিনিসটা রাস্তায় তো আর দেখা যায় না, আর স্টোর রেখে শুধু গ্যারাজের মধ্যে রাখার জন্য তো নেই জিনিসটা, লোকদের দেখানোর জন্য, লোক অ্যাপ্রিসিয়েট করবে, লোক বুঝবে যে আগে কি হতো।
একদমই। একদমই।
হয়তো আমার আগেকার গাড়ি আছে, তাহলে কিন্তু আমিও তো বুঝি যে এখন কি হচ্ছে গাড়িতে।
হুম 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 হুম।
ওই হচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
গৌতম সোরেকা।
আচ্ছা, শুনলেন, এই যে 110 বছরেরও কিন্তু পুরনো গাড়ি এই সমাবেশে কিন্তু রয়েছে, অর্থাৎ এই র্যালিতে কিন্তু রয়েছে। আর প্রথমে গাড়িগুলো চাকা ছিল কিন্তু কাঠের, কিন্তু পরবর্তীকালে সেটা কিন্তু রাবারের চাকায় পরিণত করা হয়। আমি আরো একজন দর্শক বন্ধুকে পেয়ে গেছি। কেমন লাগছে এইরকম একটা জমজমাট শীতের দিনে কলকাতার বুকে এইরকম একটা ইতিহাসের সাক্ষী থাকতে পেরে?
অনেক ভালো লাগছে। আমার বন্ধুর গাড়ি, আমি একটা অপরচুনিটি সবসময় পাই আসবার জন্যে। লাস্ট 30 বছর থেকে আসছি এখানে। অনেকই ভালো আছে এই জিনিসটা। এর হিস্ট্রি একটা রিপিট হচ্ছে। এই হিস্ট্রি রিপিট হওয়ার পক্ষে সবার অপরচুনিটি, সব বাচ্চাদের, সব যা ছেলে মহিলা যা আছে সব এই আনন্দ নেয় এই দিনে।
আপনি কত বছর ধরে এই র্যালিতে অংশগ্রহণ করছেন?
30 বছরের কাছাকাছি।
তো আগের যদি আমরা চ্যাপ্টারে যাই, তখনকার এই র্যালি এবং এখনকার যুগের এই র্যালি কতটা আকাশ পাতাল তফাৎ বলে আপনার চোখে ধরা পড়ছে?
ভীষণ তফাৎ। মিনস আগেটা একটা আছে কি আগের বেশি গাড়ি থাকতো, একটু কম হয়েছে এখন। বাট যেরকম অর্গানাইজেশন, যেরকম লোকজন এখন জড়িত হচ্ছে, বেশি করে আসছে, this is giving a lot of motivation কি আরও লোক এর মধ্যে আরও পুরনো পুরনো গাড়ি নিয়ে আসে। এই জিনিসটা শুধু এই কলকাতা শহরে হয় না, সবই জায়গা হয়, all metropolitan city. But this is beautiful. Calcutta has always been doing with Statesman. We thank Statesman for doing this lovely vintage car rally every year.
আর আপনার নাম?
Nilesh Todi.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যেটা বলছিলাম, কলকাতার রাজপথে এইরকম বাবু কালচার দেখার জন্য কিন্তু অসংখ্য দর্শকের এই মুহূর্তে ভিড় কিন্তু দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা পার্সন রবিউল কিন্তু সমস্তটা ফুটিয়ে তুলছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু এই র্যালি শুরু হয়ে যাবে। আরো একজন দর্শককে পেয়ে গেছি আমি। কেমন লাগছে এরকম একটা র্যালির অংশগ্রহণ করতে পেরে দাদা?
বলুন, বলুন, বলুন।
কেমন লাগছে?
বলো না, বলো না, কোনো ব্যাপার না। এই আমার গাড়ি ওখানে আসুন, ওখানে।
কেমন লাগছে? কেমন লাগছে? একদম একদম গাড়ির সামনে তো যাবোই। কত বছরের পুরনো এই গাড়ি?
এটা 1937-এর গাড়ি।
আচ্ছা, কেমন লাগছে এত?
খুব ভালো লাগছে, এই ভেন্যুটাও খুব ভালো, মানে very good place, crowd is also very good, খুবই ভালো লাগছে।
তো এই যে দীর্ঘ পুরনো যে গাড়ি, সেটার একটা ইতিহাস আপনি বহন করে নিয়ে চলছেন, কি বলবেন?
আর my brother will tell you one thing.
আচ্ছা চলুন, হ্যাঁ চলুন, তো আমরা সেই গাড়ির সামনে যাই, যে পুরনো যে গাড়ি, সেই গাড়িটার সামনেই রয়েছি। এই গাড়ির যে এত দীর্ঘ যে ইতিহাস, সেই ইতিহাস যে বহন করে আপনারা নিতে পারছেন, কেমন লাগছে, কি অনুভূতি, সবটাই জানাবেন।
না, এটা তো খুবই ভালো লাগছে। স্টেটসম্যান, EIMG এরা যা প্রেজেন্টেশন দেয়, তো ওখানে আমরা আমাদের গাড়িটা নিয়ে আসলে আমাদেরকেও ভালো লাগে কি এরকম জিনিসটা আমরা মেনটেন করছি, ওটার অ্যাপ্রিসিয়েশন পাই।
হুম হুম হুম
প্লাস একটা হিস্ট্রি আছে গাড়ির, ওটা স্পেকটেটরকেও জানা যায়।
ওটাই জানতে চাইছি একদমই। গাড়ির ইতিহাসটা যদি একটু দর্শকদেরকে বলুন।
এই গাড়িটা আগে রাষ্ট্রপতি ভবনে ছিল।
আচ্ছা
Doctor Rajendra Prasad, first president of India, উনি চেপেছিলেন এই গাড়িতে।
আচ্ছা, বাহ,
তা ওটা একটা হিস্ট্রি আছে। তার আগে ইংল্যান্ডে এটা ব্যারন অফ গ্লসপের কাছে ছিল গাড়ি।
তো ওই জন্য একটা হিস্ট্রিও আছে গাড়ির, ওটা আমরা মেনটেন করতে পারছি, আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, ওই জন্য আমাদের একটা বুস্ট আপ হয় জিনিসটা রাখার আর করার।
একদমই একদম একদম। তো শুনলেন তো সেই ইতিহাস, এবং এই মুহূর্তে কিন্তু ছবি তোলারও কিন্তু একটা ভিড় কিন্তু দেখা যাচ্ছে। রাজপথের ইতিহাসের সাক্ষী থাকতে থাকতে ছবিতে ক্যামেরা বন্দি হবে না সেই স্মৃতিগুলো, তা কি করে হয়? আমি এখানে খুদে কিছু দর্শকদেরকেও দেখতে পাচ্ছি, তাদেরকে জিজ্ঞেস করবো কেমন লাগছে?
দারুণ লাগছে, এক্সেলেন্ট।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।
হ্যাঁ, আচ্ছা, কেমন লাগছে তোমাদের?
এবারে দুই ছেলেকে নিয়ে এসেছি।
ভালো লাগছে।
তোমার নাম?
রিয়াংশ রায়।
আর তোমার?
রায়ান রয়।
কোন ক্লাসে পড়ো?
5।
কেমন লাগছে ফাইভে?
ভালো।
ভালো তো লাগছে, কিন্তু তুমি এখানে এসে যে এরকম একটা ইতিহাসের সাক্ষী থাকতে পারছো, তুমি কি জানো এগুলো ভিন্টেজ সমস্ত গাড়ি?
হ্যাঁ,
তো কেমন লাগছে সেই ইতিহাসের সাক্ষী থাকতে পেরে?
দেখতে ভালো লাগছে।
দেখতে ভালো লাগছে। প্রত্যেক বছরই আসবে?
হ্যাঁ।
একদমই, প্রত্যেক বছর, মানে এক বছর আসলে প্রত্যেক বছর আসতে তো বাধ্যই। এই বিশাল এরিয়া জুড়ে যেখানে দেখা যাচ্ছে দূরে ভিক্টোরিয়া, ঠিক তার পাশে আরসিটিসি গ্রাউন্ডে কিন্তু এইরকম একটা সুন্দর জমজমাটি ইভেন্ট কিন্তু শুরু হয়ে গেছে। এখন সকাল 8টা থেকেই কিন্তু এই সমাবেশ কিন্তু তৈরি হয়ে গেছে, একের পর এক গাড়ি তো আসছে। এবং 9:16 এই মুহূর্তে কিন্তু আমার ফোনে যদি আমি ঘড়ি দেখি 9:16 বাজে, উন্মাদনা কিন্তু ঠিক একই রয়েছে, একই উচ্ছ্বাস সকলের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে এবং সবারই একটা চোখে অপেক্ষা করছে যে কখন এই গাড়িগুলো বেরোবে এবং এই যে কলকাতার বুকে রাজপথ দিয়ে যে ছুটে যাবে সেই ইতিহাসের সাক্ষী এক ঝলক সবাই থাকতে পারবে। আপনাদের কেমন লাগছে, কিরকম আপনাদের লাগলো অভিজ্ঞতা বা আপনাদের এই ভিন্টেজ গাড়ির নিয়ে কি বক্তব্য, সমস্তটাই আমাদেরকে জানাতে পারেন আমাদের ক্যামেরা সেকশনে কমেন্ট করে। কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন রবিউল দেখাচ্ছে প্রতিটা পুঙ্খানুপুঙ্খভাবে ভিন্টেজ গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে দৃষ্টিভঙ্গির পর্দায় কিন্তু তুলে ধরা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি বলে রাখি গাড়ির সাথে সাথে মানে ফোর হুইলারের সাথে সাথে কিন্তু টু হুইলার অর্থাৎ মোটর সাইকেলও কিন্তু রয়েছে। বিভিন্ন ধরনের ইতিহাস তো এখানে রয়েছে। এখানে কিন্তু বিদেশিও কিন্তু দর্শনার্থী বা দর্শক কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে একটা ভিড়। অর্থাৎ সকলে মিলে নির্বিশেষে যেন একটা জমজমাটি অনুষ্ঠান এই মুহূর্তে কিন্তু ফুটে উঠেছে কলকাতার বুকে এক টুকরো। এখানে কিন্তু বিভিন্ন পুরনো মানে শতাধিক পুরনো কিন্তু গাড়ি রয়েছে, 110 বছরের গাড়ি রয়েছে, 100 বছরের গাড়ি রয়েছে, 95 বছরের গাড়ি রয়েছে। অর্থাৎ অনেক পুরনো ইতিহাস কিন্তু এখানে বহন করে নিয়ে চলছে এই প্রত্যেকটা গাড়ি, এবং প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু কিছু কিছু ইতিহাসও কিন্তু লুকিয়ে রয়েছে। কেমন লাগছে এইরকম একটা সুন্দর জমজমাটি ভিন্টেজ গাড়ির র্যালিতে হচ্ছে অংশগ্রহণ করে বা দর্শক হিসেবে দেখে কেমন লাগছে?
এক্সপ্লিসিট।
প্রত্যেক বছরই কি আসা হয়?
এক্সপ্লিসিট, খুব ভালো। প্রত্যেক বছরে।
মানে আপনি একজন ভিন্টেজ গাড়ি হচ্ছে প্রেমী।
না, আমি এখানের মেম্বার, বাট আমি এখানে প্রতি বছর আসি আর কি।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
প্রত্যেক বছরই আসো?
না, এই বছর প্রথম এসেছি।
এই বছর প্রথম, প্রত্যেক বছর আসবে?
হ্যাঁ।
আপনার কেমন লাগছে?
খুব খুব ভালো।
প্রত্যেক বছরই কি আসা হয়?
না, আসা হয় না, আমি এবছরই প্রথম আসবো এবার আবার, আর যদি বেঁচে থাকি।
আচ্ছা, এবার থেকে আসা হবে। আপনার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে, খুবই সুন্দর।
অর্থাৎ দূর দূরান্ত থেকে কিন্তু অনেকে অনেক কিছু ছেড়েও কিন্তু এই সমাবেশ বা এই ইতিহাসের সাক্ষী থাকার জন্য কিন্তু ছুটে এসেছে। এক ঝলক এই ইতিহাসগুলোকে নিজের চোখে দেখবে বলে। প্রত্যেকটা গাড়িতে যেরকম আমি দেখতে পাচ্ছি যে ভিড় একটা দেখার, তার সাথে সাথে কিন্তু সেগুলো ক্যামেরাবন্দি করে হচ্ছে সেলফি তোলারও কিন্তু একটা ভিড় এখানে রয়েছে। তো এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন রবিউল তুলে ধরছে আপনাদের সামনে প্রত্যেকটা ভিন্টেজ কার পুঙ্খানুপুঙ্খভাবে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু এই ভিন্টেজ গাড়িগুলো কিন্তু বেরিয়ে যাবে। আবার একটা বছরের অপেক্ষা করতে হবে। আর ঠিক এই জানুয়ারি মাসেই কিন্তু এই ভিন্টেজ গাড়ির কিন্তু হচ্ছে র্যালি হয়ে থাকে। অর্থাৎ এই বছর শেষের দিকে সবার মন যেরকম শান্তির দিকেও রয়েছে, খুশির দিকেও রয়েছে, তার সাথে সাথে ভারাক্রান্ত হয়ে আছে, কারণ আবার একটা বছর অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে দৃষ্টিভঙ্গির পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন ভিন্টেজ গাড়ির যে সমাবেশ, প্রতিটি ভিন্টেজ গাড়ি। অর্থাৎ দেখতেই পাচ্ছেন 8 থেকে 80 সকলেই কিন্তু এক ঝলক ইতিহাস দেখার জন্য, এক ঝলক ভিন্টেজ গাড়িগুলো দেখার জন্য কিন্তু এসেছে দূর দূরান্ত থেকে। আর সকলের মুখে কিন্তু বেশ সুন্দর হাসি এবং সবাই কিন্তু খুব খুশি, বারবার বলছে যে প্রত্যেক বছরই আমরা আসবো। হ্যাঁ, আসতেই হবে এইরকম একটা সুন্দর ইভেন্ট, যেই ইভেন্ট বা যেই গাড়িগুলো আমাদের ইতিহাস এত বছর ধরে বহন করে নিয়ে চলছে, সেই ইতিহাসগুলোর সাক্ষী তো অবশ্যই থাকতে হবে। কলকাতাও থাকলো এই ইতিহাসের সাক্ষী। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi। ক্যামেরায় রবিউল ইসলামের সঙ্গে মেঘা চক্রবর্তী রিপোর্ট, Drishtibhongi, কলকাতা।